জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। কথা বলেন ঠিক না? ও জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, লক্ষ্য প্রাণের খুন ঝড়াবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। ঠিক না? হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ না, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। ঠিক না? হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ না, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদ রাজ তাকিয়ে আছে, আল্লামা সাইদি আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, লক্ষ্য প্রাণের খুন ঝড়াবো, ধিক পরাজয় মানব না। কে কে রাজি আছেন হাত দেখানো যায়? লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। নিরাপত্তার প্রশ্ন তখনই, জীবনের হুমকি আছে যখনই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই যে নিরাপত্তার প্রশ্ন আসলো কেন, আসুন একটু মিলিয়ে নিন। রাসূল বলেন দাওয়াতি কাজ করবে, তো দাওয়াতি কাজ করার সাথে মানে নিরাপত্তার একটা সম্পর্ক কেন আছে, এটার কারণটা কি? এটাই আজকের মূল প্রতিপাদ্য বিষয়, মূল বিষয়টা আমরা আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, দাওয়াত দুই প্রকার, একটা হচ্ছে আল্লাহর দিকে দাওয়াত, আর একটা হচ্ছে শয়তানের দিকে দাওয়াত। আছে না নাই? দলও দুই প্রকার, দাওয়াতও কয় প্রকার? দুই প্রকার। এক দল হিজবুল্লাহ, কার দল? আর একটা হচ্ছে হিজবুল শাইতান, শয়তানের দল। কথা কোন ঠিক কিনা? যেই দলের সাথে আল্লাহ নাই, ওই দল মানুষের মানব রচিত কোনো দল হলে পরে বুঝতে হবে ওইটা আল্লাহর দল না, ওইটা আল্লাহ বাদ দিয়ে যার দল, সেটা কার দল?
জোরে কথা বলেন, সেটা কার? আমরা থাকবো কার দলের সাথে? আর একটু জোরে বলি, কার দলের সাথে? আল্লাহর দলের সাথে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের আসল সে আল্লাহর দলের মানুষগুলো আমরা একটু চিনে নেই, আল্লাহর দলের রাস্তাটাকে আমাকে চিনতে হবে আগে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীনের দাওয়াতি কাজ করার কথা বলা হলো, আর এখানে বলা হচ্ছে জীবন নাশের আশঙ্কা আছে। একটু মিলিয়ে নিয়ে দেখেন তো, এই পৃথিবীতে দ্বীনের দাওয়াতি কাজ অনেকেই করে। এক পক্ষ বলে আসেন ভাই, বসেন ভাই, মসজিদে এসে সুন্দর করে ছয় উসুলের কথা বলে, কালেমা, নামাজ, এলেম, জিকির, একরামুল মুসলিমিন, সহিনীয় তাবলীগ, কথা কয় না কেন? এটা প্রত্যেক মসজিদে আছে, ভারতে আছে, পাকিস্তানে আছে, বাংলাদেশেও আছে, যদিও সৌদি আরবে নিষেধাজ্ঞা হয়েছে, থাকলেও এটা একটা বিষয়। তারাও ভালো কাজ সৌদি মানে বাংলাদেশে করেন, তাদের কারণে অনেকে মুসলমান মুসলমানিত্ব টিকে রাখার চেষ্টা করছেন, কোরআন হাদিস শিখছেন। এটাও খারাপ আমি বলবো না, তবে আমি এতটুকু বলতে পারি এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট ওয়ে না, এটা একশো পার্সেন্ট মানে সঠিক রাস্তা নয়। এখন আসেন তো, এটা গেল এক প্রকার। আর এক ব্যক্তি বলতেছে যে খাজারে তোর দরবারেতে কেউ ফেরে না খালি হাতে, খাজা বাবার পাঁচো বিঘলে জান্নাত হবে তার ঠিকানাই। হুম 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 খাজা কথা কয়। এই গুরু আছে না নাই? কারা কারা হাত তোলেন? এলাকায় নাই। মাশাআল্লাহ, ভালো তো। কিন্তু আমরা ওই দক্ষিণ অঞ্চলে থাকি তো, দেখি উত্তর অঞ্চলে অনেক মানুষ মাইক টাইক নিয়ে বাজায়া খড়ি খের উঠায় গাড়ির উপরে উঠায় চলে যায় সেই বিভিন্ন রশি ধরতে। কেউ ধরে ছত্রিশ রশি, কেউ ধরে চোদ্দ রশি, আরো কয়েক রশি আপনারা ভালো বোঝেন। ও আচ্ছা, তাই নাকি? আমার কিছু কোয়া লাগে না, আপনারা আগে আগে, কারণ এদের সুবিধা হচ্ছে আমার। আমি তো কারো নাম ধরি না, আমি ধরছি ছত্রিশ রশি, এটা বাংলাদেশে এখনো বের হয় নাই, কথা কয় না কেন? চোদ্দ রশিও নাই। আপনারা কয় রশি কইলেন? আচ্ছা, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এইভাবে থাকুক আমার ভাইয়েরা। তাহলে যে বিষয়টা বলছি সেটা হলো এই, তারাও দিনের দাওয়াতি কাজ করে, আছে না নাই? আছে। এমনি করে আপনি দেখবেন কত রকমের জেকের জাকেরান আছে, তারপরে আপনার এদিকে তাবলিগ জামাত আছে, অসংখ্য ইসলামিক সংগঠনও আছে, তারাও দিনের দাওয়াতি কাজ করে, দিনের পথে আসতে বলে মানুষদের, কথা বলেন ঠিক কিনা? আর তাদের কথা আমরা বলবোই না, যারা কোনো আলোচনা মানে কোনো বিষয় শুরু করার আগেই বলে এ জালো জালো, কি জালো, কথা কয় না, আরো জোরে বলেন না, কি জালো? এ জালো রে জালো, আগুন জালো, কথা কয় না, আছে না নাই? তো তারা শুরুই করছে আগুন দিয়া, হ্যাঁ খায়ও আগুন, কথা কয় না, জালেও আগুন, খায়ও আগুন। আচ্ছা বলেন তো, আগুনের সাথে সম্পর্ক জান্নাতের না জাহান্নামের? জোরে বলতে হবে, জান্নাতের না জাহান্নামের? একজন মুসলমান কখনো কোনো কথা শুরুতে, স্লোগানের শুরুতে কখনো আগুন দিয়ে শুরু করতে পারে না। সে বলবে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, কথা কয় না কেন? নারায়ে তাকবীর।
আরে আল্লাহু আকবার ধ্বনিকে যারা রাজনৈতিক একটা স্লোগান মনে করে, আমি বলতে চাই ভাই, আপনার যখন পৃথিবীতে জন্ম হয়েছে তখন আপনাকে মুসলমান হলে ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া হয়েছে, শুরুতেই ইনস্টল করা হয়েছে আপনার ব্রেনের ভিতরে আল্লাহু আকবার। কথা কয় না। আপনি যখন বড় হয়েছেন, আপনি নামাজ শুরু করেছেন, নামাজের সময় ইহরাম বাঁধতে আল্লাহু আকবার বললেন, দিনে পাঁচবার আল্লাহু আকবার বললেন। আবার যখন কবরস্থ করা হলো তখন সে কবরে যাওয়ার আগেও আপনাকে জানাজার মাঠেও আল্লাহু আকবার দিয়ে আপনার জানা শুরু জানাজা শুরু করা হলো। কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তিগুলো মুসলমান দাবি করে অথচ তারা আল্লাহু আকবার স্লোগানকে রাজনৈতিক একটা স্লোগান মনে করে, অন্য রাজনৈতিক দলের ইসলামিক দলের স্লোগান মনে করে, আমি বলতে চাই আল্লাহর নাম নিতে যদি আপনার কষ্ট হয় নিজেকে মুসলমান দাবি করতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? আসলে বোঝা যায় আপনাদের অন্তরে আছে রাম রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম, মুখে শুধু বলেন মুসলমান, কথা কয় না, জোরে কথা বলেন। এরকম চিন্তার মানুষ কখনো জান্নাতি হতে পারে? এই চিন্তার মানুষ কবর থেকে, কবরের আযাব থেকে মুক্ত হতে পারে? এজন্য আমার ভাইয়েরা, শত সহস্র বাধার প্রাচীর ডিঙিয়ে আল্লাহু আকবার তাকবীরের স্লোগান এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত হবে। এই বাংলায় দেখতে চাই না আর্জেন্টিনার পতাকা, এই বাংলায় দেখতে চাই না ব্রাজিলের পতাকা, এই বাংলায় দেখতে চাই কালেমা খচিত পতাকা। এই বাংলার জমিনে লাল সবুজ পতাকার উপরে যদি আর কোন পতাকা উড়াতে হয়, কালেমা খচিত পতাকা আমরা দেখতে চাই। সংসদ ভবনে আল্লাহর আইন দেখতে চাই। এই সময় এই পথে যদি রক্ত দিতে হয় পিছপা হব না। কারা কারা দোকানে হাত আল্লাহকে দেখায় দাও মুসলমান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলামের আলো।
জেল জুলুম হামলা মামলা আজকে নতুন, আগেও ছিল, আগেও ছিল তো না নতুন আজকে? আগেও ছিল। কথা কোন ঠিক কিনা? যখন এই পৃথিবীর জমিনে এসেছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বিপক্ষে একটা শক্তি ছিল, সেই শক্তির নাম কি? শয়তান। কথা কয় না। যখন এই পৃথিবীর জমিনে এসেছিলেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই সময় ছিল ফেরাউন। যখন এই পৃথিবীর জমিনে ইব্রাহিম এসেছিলেন, ইব্রাহিমের বিপক্ষ অবস্থান নিয়েছিল, তার নাম নমরুদ। যখন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, তার বিপক্ষে অবস্থান নিয়েছিল আবু জেহেল। এই পৃথিবীর জমিনে আজকে নমরুদ নেই, আজকে ফেরাউন নেই, আবু জেহেল নেই, কিন্তু তাদের উত্তরসূরি, তাদের এজেন্ডা বাস্তবায়ন করার মতো লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তবে আপনাদেরকে একটা সুন্দর কথা জানিয়ে দেই, জেনে যাবেন, মেনে যাবেন, অন্তরের ভিতরে সান্ত্বনা নেবেন। ও আমার ভাইয়েরা, বিজয় কিন্তু মুসলমানদেরই হয়, বিজয় কিন্তু নমরুদের হয় নাই।
কথা বলেন। নমরুদ মাঠে খেলেছিল, খেলতে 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 মাঠের মধ্যে খেলতে খেলতে নির্যাতন করতে করতে ইব্রাহিমকে আগুনে ফেলাইল, অনেক রকম যন্ত্রণা দিতে দিতে ও মনে করলো সেমিফাইনাল পর্যন্ত আমি এগিয়ে গেছি, ফাইনাল খেলায় মনে হয় আমি জিতবো। কথা বলেন। কিন্তু ফাইনাল খেলায় জেতা কি হয়েছিল? ফাইনাল খেলায় জিততে চেয়েছিল যখন, আল্লাহ রাব্বুল আলামিন ইবনে কাসির পড়বেন, চারবার ফেরেশতা পাঠায় বলছে নমরুদকে একটু সাবধান কর, এখনো আমার পথে ফিরে আসবে কিনা। নমরুদ বলে না, তোমার আল্লাহকে আসতে বলো, আমি রেডি। কথা কয় না কেন? তোমার আল্লাহরে আসতে বলো, আমি কি রেডি আছি যুদ্ধ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কিছুই পাঠালেন না, ফাটাইলেন খালি মশা। সুবহানাল্লাহ কয় না। সেই মশা দিয়া সমস্ত নমরুদের সৈন্যদের সমস্ত শরীরের গোস্তগুলোকে খেয়ে ফেললো। আল্লাহ আকবার কয় না। গোস্ত খায়া শরীরে কি আছে? খালি হাড় আছে। বলেন কি আছে? হাড়। ফাইনাল খেলায় আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে জিতিয়ে দেয় না, জিতেছে কে? ইব্রাহিম। কথা বলেন ঠিক না? এরপরে পৃথিবীতে মুসা আলাইহিস সালামের বিপক্ষ অবস্থান নিল ফেরাউন। ফেরাউন মনে করেছিল নীল নদের মধ্যে চুবিয়ে চুবিয়ে মুসাকে মারব। মুসা আলাইহিস সালাম নীল নদ পার হয়ে গেলেন। এই পৃথিবীর জমিনে ফেরাউনকে নীল নদের মধ্যে চুবিয়ে চুবিয়ে আমার মুসা আলাইহিস সালামকে বিজয় দিলেন কে? আবু জেহেল চিন্তা করলো, নবীকে আমরা মক্কা থেকে তাড়িয়েছি, মক্কায় নির্যাতন চালিয়েছি দীর্ঘ তেরো বছর, মদিনায় চলে গেছে, হয়তো বদর প্রান্তরের মধ্য দিয়ে আমাদের বিজয় হবে, ফাইনাল খেলার মঞ্চে আমি আবু জেহেলই জিতবো। কথা কয় না। কিন্তু ফাইনাল খেলায় যখন চলে গেল বদর প্রান্তের মধ্য দিয়ে, আমার রাসূলকে ইসলামের বিজয় দিলেন রাসূলের মধ্য দিয়ে কে দিয়েছেন? আমার ভাইয়েরা, এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি, সেটা হলো এই এই পৃথিবীর জমিনে যতই নির্যাতন করা হোক না কেন, ও আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালামকে যে আল্লাহ এই পৃথিবীর জমিনে বিজয় দান করেছেন, মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ বিজয় দান করেছেন, আমার নবীকে যে আল্লাহ বিজয় দান করেছেন, সেই রাস্তায় যদি আজও আপনারা ইব্রাহিমের মতো ঈমান দীপ্ত হতে পারেন, মুসার মতো ঈমান নিয়ে বাতিলের মোকাবেলা করতে পারেন, আল্লাহর কসম করে বলি, সমস্ত জেল জুলুম হামলা মামলা নির্যাতনের তোয়াক্কা না করে আল্লাহর উপরে অটল অনড় সুদৃঢ় থাকেন, বিজয় আপনাদের আসবে। সেই পর্যন্ত যেতে রাজি কারা কারা দোকান হাত আল্লাহকে দেখায় দাও মুসলমান।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
আল কোরআনের আলো।
সংসদে জালো।
কষ্ট হচ্ছে আপনাদের?